রাজশাহীর ঘটনা, ছোট্ট বাচ্চা, 2 বছরের বাচ্চা সাজিদ। সাজিদের মা তার অনুভূতি দেখলে কলিজাটা ছিঁড়ে যায়। ছোট্ট বাচ্চা নিয়ে মা বের হয়েছে, 2 দিন যাবৎ বাচ্চার জ্বর, বাচ্চার একটু জ্বর, অসুস্থ অসুস্থ ভাব, বাচ্চাদের একটু ঠান্ডা জ্বর এটা একটু বেশি বেশি থাকে। মা সে বলতেছে যে আমার শ্বশুর আব্বা, মানে এই বাচ্চার দাদা বলছিল যে ওরে বাজারে নিয়ে ডাক্তার দেখায় ঔষধ এনে দেই। মা ছোট বাচ্চা দেখা বলছে, আব্বা আপনার নেওয়ার দরকার না, আপনি বুড়া মানুষ পারবেন না, পড়ে যেতে পারে, বাবা গো পড়ে যেতে পারে, ক্ষতির সম্মুখীন হয়ে যেতে পারে। দাদার কাছে দেয় নাই। মা সতর্কতা অবলম্বন করছে যে বাচ্চাটা দিলে আবার বাচ্চাটার কোনো ক্ষতি হইতে পারে। দাদা বুড়া মানুষ, ডাইনে খেয়াল করলে বামে খেয়াল করতে পারে না, নাতি দৌড় দিলে এই দাদাই ধরতে পারবে না, একটা গাড়ি মাইরা দিতে পারে, কি বলেন, হতে পারে কি পারে না? মা সতর্কতা অবলম্বন কইরা বাচ্চারা কি করে নাই, দাদার সাথে দেয় নাই। কিন্তু আল্লাহ কয়, আমি যে আজরাইল তোর লগে লগেই রাখছি, তুই তো দাদার কাছে দেস নাই। মা সন্তানকে নিয়ে হাঁটতেছিল, ধান ক্ষেত, ইরি ধান ক্ষেত, উত্তর অঞ্চলে তো ধান চাষটা একটু বেশি হয়, ওদিকের মানুষ আপনারা যারা আছেন তারা খুব ভালো করেই জানেন। তো ওই যে পাম্প, যেই পাম্প থেকে পানি ওঠে, বোরিংটা ছিল মনে হয় 8 ইঞ্চির মতো, এখন তো পুরান হয়ে গেছে, চাপতে চাপতে হয়তো 6 ইঞ্চি হয়ে গেছে, 40 ফিট গভীর। তো আরেক কৃষক সে ওই ধান মারানোর পরে খড়কুটা ওইটা ওখানে নেড়ে রাখছিল আর কি। তো ওই বোরিংটা যে ওই জায়গায় করা, তো ক্ষেতের মধ্যে দিয়ে হাঁটতেছিল মা এবং সাথে 2 বাচ্চা। তো উপরে খড়কুটা নেড়া দিছে, ভিতরে যে গর্ত, এটা না মা জানে না বাচ্চা জানে। দেখছেন অবস্থাটা, মাও জানে না বাচ্চাও জানে না এই জায়গায় গর্ত আছে। উপর দিয়া খড়কুটা নেড়া দিছে, ছোট্ট বাচ্চা যখন পা ফেলছে, দুইটা পা একসাথে বোরিং এর মধ্যে ঢুকে গেছে, বাচ্চা নিচে পড়ে গেছে। প্রথম হয়তো বা একটু জায়গায় গিয়ে বাইজে গেছিল, হাত টাত তো আছে, একটু উলট পালট হয়েছে, চিৎকার মারছে, মা বোরা ডাক দিছে, মা বাঁচাও, মা বোরা ডাক দিছে। মা পিছনে তাকায় দেখে, আরে বাচ্চা দেখা যায় না, কাঁদতেছে কোথায়? ডাইনে দেখে বাচ্চা নাই, বামে দেখে বাচ্চা নাই, সামনে বাচ্চা নাই, পেছনেও বাচ্চা নাই। অদ্ভুত কাণ্ড না? অথচ বাচ্চার কান্না আসতেছে খড়কুটার ভিতর থেকে। খড়কুটা সরায় দেখে একটা পাইপ, কান পাইতে দেখে ভিতর থেকে গর্ত আসছে। কি করে একজন মা এই বাচ্চার চিৎকার, আত্মচিৎকার একজন মা কি করে সহ্য করতে পারে? আপনার বাচ্চাটার যদি এই হালাত হইতো আপনি কি করতেন বলেন? একটু ভাইবা দেখেন, নিজের চিন্তা নিজে করে দেখেন, আপনার বাচ্চাটার যদি এই হালাত হইতো আপনি বাবা তো সাথে সাথে স্ট্রোক করতেন।
একজন বাচ্চার জন্য একটা মা রাতের পর রাত ঘুমায় না, একটা মা আরামের খাবার, দামি খাবারটা খাইতে পারে না। একজন মা একটা বাচ্চা প্রসব করতে গিয়ে একজন মা রক্তাক্ত হয়ে যায়, মৃত্যুর কোলে ঢলে পড়ে, একজন মা মারাও পর্যন্ত যায়। ওই মা যখন বাচ্চার কান্না দেখেছে, মা বুঝে ফেলেছে আমার এই বাচ্চাটা পাইপের ভিতরে, গর্তের ভিতরে পড়ে গেছে, নিচে ছিল পানি। এ আমার বাজান, এমনি তো উত্তর অঞ্চলে শীতের পরিমাণটা একটু বেশি। আমি তো মাঝে মাঝে উত্তর অঞ্চলে বয়ানে যখন যাই, এত শীতের কাপড় পরি, দেখি শরীর একেবারে হিট হয়ে গেছে, ঠান্ডায় আর পারতেছি না, পা কাঁপতেছে ঠান্ডায়, এত ঠান্ডা উত্তর অঞ্চলে। ওই জায়গার ভিতরে পাইপের ভিতরে বাচ্চা, নিচে তো পানি, মা জানে না আমার বাচ্চার কি হালাত। ওই দিক দিয়ে গ্রামবাসী আইসা চতুর্দিকে মাটি খনন করতেছিল, কিছু মাটিও পাইপের ভিতরে পড়েছে, খড়কুটাও পড়েছে। এই দিক দিয়া যখন ফায়ার সার্ভিসের লোকেরা 3টা ইউনিট কাজ করতেছিল, গর্ত করেছে, হাড় ভাঙা মেহনত করে, এ বাবা বিরামহীন মেহনত করে, 32 ঘন্টা পর এই গতকাল রাতে ওই শিশুটাকে উদ্ধার করেছে, কিন্তু জীবন্ত উদ্ধার করতে পারে নাই, মারা গেছে। কিন্তু বলেন তো কতটা কষ্ট হয়েছে এই বাচ্চাটার। মরছে তো মরছে, এমনি এমনি মরে নাই, ধাপে ধাপে ভিতরে বসে মা বাবা বলে চিৎকার মারতেছিল। ওর কান্না হয়তোবা দুনিয়ার মানুষের কানে আসে নাই, এই কান্নাটা আরশে আজিমের মালিকের কানে চলে গেছে। ঠিক না ব্যাঠিক? যেটা কন। এই জন্য আমার নবী বলে, ওই চার ব্যক্তির জন্য সুসংবাদ, কোন শিশু বাচ্চা যদি শিশুকালে মারা যায়, ওই শিশুকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতি করে দেয়। সুবহানাল্লাহ। এই শিশুটা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? ও জান্নাতি, ও নিষ্পাপ বাচ্চা, ও জান্নাতি। ওর মা আর ওর বাবা এরা যদি সবর করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে। কিন্তু আমি ওর মায়ের একটা অভিব্যক্তি দেখেছি, ওর মা বলে, আল্লাহ আমার সন্তানটাকে আমি তোমার হাওলায় ছেড়ে দিলাম, আল্লাহ হয়তো জীবিত দেখতে পাবো না, অন্তত সন্তানের লাশটাও যদি আমি একটু চোখে দেখতাম, আমি মায়ের কলিজাটা ঠান্ডা করতে পারতাম, লাশটা ধইরাও আমি দিলকে একটু সান্ত্বনা দিতে পারতাম। কারণ মায়ের চিন্তা ছিল এত গভীর পাইপ থেকে আমার বাচ্চাকে উঠানো কি হবে না, সম্ভব হবে না।
এই জন্য আমার বাজান, আপনি চাইলেই বাঁচাইতে পারবেন না। মা কিন্তু সকালে তার শ্বশুর আব্বার সাথে দেয় নাই, ভয় না জানি গাড়ি গুড়ি কোন সময় আমার বাচ্চারে মাইরা দেয়। বাঁচানেওয়ালা কি? আল্লাহ। আমি বেশি দূরেও যাব না। আমাদের এই যে মাদ্রাসা আপনারা বড় ভালোবাসেন, বাস্তব কথাটা আপনাদের চোখের সামনে বলি। এই মাদ্রাসার দোতলার এই যে কিছু রেলিং আছে, রেলিং, আমাদের এক বাচ্চা এই রেলিং ধরে ঝুল মারছে, দোতলার থেকে নিচে পড়ে গেছে রেলিং সহ। আল্লাহর কি রহমত, শুনছি ভ্যান থেকে পড়েও মানুষ মারা যায়, ভ্যান থেকে পড়েও মানুষ মারা যায়। আল্লাহ তাআলা খালি কুষ্টা খায়া পড়ছে, মারা গেছে। হয়েছে কি হয়েছে না? কিন্তু দোতলা থেকে পড়ছে, দিব্যি বাচ্চাটা রাতের বেলা আবার পড়তে বসে গেছে। বলেন তো, সুস্থ করনেওয়ালা, হেফাজত করনেওয়ালা যিনি, তিনি কে? আল্লাহ পারে। ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। শুধু তাই না, চট্টগ্রামের আরেক ঘটনা, তিন তালার ছাদ থেকে এক মাদ্রাসার ছাত্র পড়ছে। কয় তালার? তিন তালার ছাদ থেকে মাদ্রাসার তলে বলে পড়ে গেছে। আল্লাহ তাআলা ও যে কেমনে পড়েছে, নিচে পড়া ও নিজের হাত দিয়া নিজের শরীরের ময়লা ঝাড়তেছে। আল্লাহু আকবার, একটু জোরে কোন সবাই। তিন তালার থেকে পড়া প্রত্যক্ষদর্শীরা বলে নিজের হাত দিয়া নিজের শরীরের কি ঝাড়ে, ময়লা লেগে গেছে গা আমার একটু। এই জন্য আমার আল্লাহ তাআলা বলে, তুমি যদি আল্লাহর উপরে ভরসা করো, নবীজি বলেন, কুল্লাউ তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলি লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা তাগদু খিমাসাও ওয়া তারুহু বিতানা। একটা পাখি সকালবেলা খালি পেটে বের হয়, আল্লাহর উপরে ভরসা করে বের হয়, ওর কোনো ক্ষেত নাই, ওর কোনো খামার নাই, ওর কোনো চাষাবাদ নাই, স্টক নাই, গুদামজাত নাই, কিচ্ছু নাই, কিন্তু আল্লাহ তাআলা এই পাখিটা যখন খালি পেটে বের হয়, এই পাখিটাকে আল্লাহ তাআলা না খাওয়ায়া ফিরায় না, খালি পেটে ফিরায় না, পেটটাকে ভইরা উদরটাকে ভইরা বাচ্চার জন্য আহার নিয়ে পাখিটা বাসায় ফিরে। তাইলে বলেন তো, পাখির রিজিকের ব্যবস্থা করেছেন কে? আপনার আমার রিজিক আল্লাহ দিতে পারবে কি পারবে না? তাহলে ভরসা হবে কে? আল্লাহ। আল্লাহর উপর ভরসা করেন। আপনি চাইলেই পারবেন না, আপনি চাইলেই পারবেন না। এক জায়গায় না এক জায়গায় প্যাঁচ একটা লাইগা যাবেই যাবে। সব ঠিক করছেন, কিন্তু এক জায়গায় দেখবেন একটা প্যাঁচ লাইগা রয়েছে, এই প্যাঁচ আপনি ছাড়াইতে পারবেন না, ওইটাই আপনার ফাঁদ। আল্লাহ ওইটাই দিয়া রাখছে। ওয়ামাকারু মাকারান কুব্বারা। তুমি আর কত কৌশল করবা? আল্লাহ যে এত বড় কৌশলী, আল্লাহর কৌশলের কাছে তোমার কৌশল কিচ্ছুই না, সব আল্লাহ তাআলা নস্যাৎ করে দিবে।
এই জন্য আমার বাবা ইব্রাহিম খলিলুল্লাহ কত বড় পরীক্ষার সম্মুখীন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন মা সাহেরাকে বিয়ে করেন, সাহেরার ঘরে বাচ্চা হয় না। সাহেরা কয়, দেখবেন আমাদের বিশেষ করে সংসারগুলো, পারিবারিক জীবনটা অনেকেরই অশান্তি, কারণ আমাদের কাছে অনেকেই পরামর্শ চায়। আমরা বুঝি যে যতটা সমস্যার, কয় হুজুর একটু পার্সোনাল কথা আছে আপনার সাথে, তখনই আমি বুঝি যে আলহামদুলিল্লাহ উনি কি বলবো, আগেই বুঝা ফেলাই যে কি বলবো। ম্যাক্সিমাম পারিবারিক সমস্যা নিয়ে আমাদের কাছে মানুষ একটু বেশি আসে। কেউ কয় হুজুর একটা তাবিজ দেন জানি ঠিক হয়ে যায়, কেউ কয় হুজুর এখন কি করতে পারি বলেন তো, এই অবস্থা চলতেছে। এই যে পারিবারিক কিছু কলহ, কিছু দ্বন্দ্ব, হয়তো পুরুষের কারণে নয়তো নারীর কারণে আমাদের সংসারগুলোতে আছে না নাই? টুকিটাকি সব পরিবারের মধ্যেই আছে।